আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগের থেকে এখন কিছুটা বেটার। তো রমজান মাস তো আজ আসি আসি করে চলেই আসলো। আমি শরীর খারাপের কারণে এবার তেমন প্রিপারেশন কিছুই করে রাখতে পারি নাই। তো শরীর একটু ভালো হওয়াতে ভাবলাম হালকা হালকা করে হলেও একটু শুরু করে দেই, না হলে আসলে আমারই কষ্ট হবে। তো তাই নিয়েই থাকছে আজকের ব্লগ, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন ফুলফিল সুস্থ হয়ে যেতে পারি রমজানের আগে আগেই।
মাছের জন্য আমি একটা রেডি মশলা তৈরি করে রাখবো, যেটা খুবই কাজে দেয়। তৈরি করব আজকে বেসনও। আর প্রথমে আমি চলে যাচ্ছি আমার জিরা গুঁড়োতে। জিরাটা আমি দুই রকম করে গুঁড়ো করে রাখি। একটা হচ্ছে জাস্ট একটু গরম করে নেই, সেটা করে নিলাম। আর একটা করি একটু ফ্লেভার আসা পর্যন্ত গরম করে নেই, মানে ভেজে নেই, তো সেটাও হয়ে গিয়েছে। দুই রকম করে আমি জিরা সবসময় গুঁড়ো করে রাখি যেদিন করি আর কি। তো যেটা হচ্ছে একটু বেশি করে ভেজে নেই, সেটা হয়ে গিয়েছে। এটা আমি মাছের তরকারি নামানোর আগ মুহূর্তে দিয়ে থাকি। আর যেটা করি সেটা পরিমাণে একটু বেশি করি, ওটা মাছ মাংস সবজি সব কিছুতেই লাগে। তবে এতটাও করি না যে একেবারে 1.5-2 মাস খাওয়া যাবে, এমনভাবে করি যেন 15-20 দিনের মধ্যে শেষ হয়ে যায়, না হলে এটার ফ্লেভার ঠিক থাকে না। পাকা টকটকে লাল মরিচ দেখে লোভ সামলাতে না পেরে কিনে নিয়েছিলাম। সেটা খুব ভালোভাবে গোটা বেছে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। কয়েকটা মরিচ দেখছি ফেটে গিয়েছে, এত সুন্দর কালার। তো এটা হচ্ছে আমি প্রথমে ব্লেন্ড করে নেব। তরকারিতে পারফেক্ট একটা কালার আসা আমার কাছে খুব জরুরি মনে হয়। আমার মনে হলো এই মরিচটা দিয়ে রান্না করলে তরকারির দারুণ একটা কালার আসবে। তো মরিচটা ব্লেন্ড করার পর আমি সেটা আইস প্লেটে রেখে দেব কিছুটা, আর কিছুটা আমার পরবর্তীতে অন্য কাজে লাগবে। তো এখান থেকে অর্ধেকের বেশিটা আগে আমি রেখে দিলাম, আর বাকি যেটা থাকলো সেটার সাথে আমি এখন হচ্ছে মাছের জন্য একটা রেডি মশলা তৈরি করে রাখবো। তার জন্য আমি মরিচের বাকি অংশের মধ্যে পেঁয়াজ দিয়ে নিলাম, দিয়ে নিলাম অল্প করে কিছুটা রসুন। এটা এখন ব্লেন্ড করে নেব। আর এর সাথে আমি এখন যেটা করব, মাছ রান্নাতে আমাদের যেই টাইপের মশলা লাগে সেইগুলো সব পরিমাণ মতো দিয়ে দেব। এর মধ্যে ধনিয়া দিলাম, জিরার গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, শুধুমাত্র লবণ ছাড়া। আর দিয়ে দিলাম অল্প করে কিছুটা সয়াবিন তেল। এতে মশলার একটা টেস্টটা খুব ভালো থাকে। আর তেল দিলে যেটা হয় একদম টাইট শক্ত বরফ হয়ে যায় না। তো এটা এখন খুব ভালোভাবে একদম মিশিয়ে নিয়ে আমি এটা ফ্রোজেন করব।
মাছ রান্নাতে এই মশলাটা দারুণ উপকারী। এটা শুধু রমজানে না, সারা বছরই এমন করে রেখে আপনারা ট্রাই করবেন। শুধুমাত্র তেল আর লবণ ছাড়া আর কিছু ইউজ করতে হবে না। তো বাকিটুকু আমি একটা বড় প্লেটে ঢেলে নিলাম। আমি অন্য আইস প্লেটগুলো আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। তো এটা আমি এখন ফ্রোজেন করব, বড় একটা থালাতে ছড়িয়ে নিয়েছি। আমার এটাতে মনে হচ্ছে রমজান মাস চলেই যাবে, কারণ রমজান মাসে আসলে সেই টাইপের মাছ আমাদের খাওয়া হয় না। তো যাই হোক, এটা হয়ে যাবার পর অল্প কিছুটা পেঁয়াজ বাটা রয়ে গিয়েছিল, কিছুটা ওই যে কালারও লেগে গিয়েছে, তো এটাও এখন ফ্রোজেন করে নেব। আমি এবার এ পর্যন্ত বেসনও তৈরি করি নাই, তো আজকে আমি সেটাও তৈরি করে নেব। খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। এখন এটা ধুয়ে ছাদে ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর এটা গুঁড়ো করে নেব।